ছোট ছোট বাচ্চাদের স্বাস্থ্য সুন্দরভাবে গড়ে তুলতে তৈরি হলো একটি football academy. Pandua ex player অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পান্ডুয়া ব্লকের পাঁচগড়া গ্রামে একটি ফুটবল একাডেমির শুভ সূচনা করা হলো। এদিন পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে এই অনুষ্ঠানে শুভ সূচনা করা হয়। পাশাপাশি এই একাডেমিতে সমস্ত খেলোয়াড়, সদস্য এবং কর্মকর্তাদের ফুল এবং চন্দনের ফোঁটা দিয়ে অভ্যর্থনা জ্ঞাপন করা হয়। দিন দিন সাধারণ মানুষ থেকে ছোট ছোট বাচ্চা সকলের মধ্যে মোবাইলের ব্যবহার বেড়ে চলেছে। শরীরচর্চার দিকে কেউ আর তেমনভাবে নজর দিচ্ছে না। মোবাইলের আসক্তি যেন সব কিছু গ্রাস করে নিচ্ছে। তাই সেই বিষয়টি নজর রেখে সকলের শরীর ঠিক রাখতেই এই ফুটবল কোচিং করা হলো বলে জানান উদ্যোক্তারা।
আমরা পান্ডুয়া এক্স প্লেয়ার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে একটা বিশাল উদ্যোগ নিয়েছি। আমাদের পান্ডুয়া ব্লকের নানান এলাকায় আমরা ফুটবলের প্রসার ঘটানোর জন্য একটা কোচিং সেন্টার নানান জায়গায় তৈরি করছি। এখন বর্তমান পরিস্থিতিতে যেসব ছেলেরা মোবাইলের উপর বেশি নির্ভর হয়ে যাচ্ছে বা তারা আসক্ত হয়ে যাচ্ছে, সেইটা থেকে বিরত হতে থাকে। গার্জেনদেরও আমরা চাইছি তারা উদ্যোগ নিক, আমাদের পাশে দাঁড়াক। আমরা এইভাবে নানান জায়গায় কোচিং সেন্টার করে আমরা আগামী ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে চাইছি। আমাদের পান্ডুয়া এক্স প্লেয়ার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে আমি সম্পাদক। আমরা বছরে 8 থেকে 10টা নানান এলাকায় খেলা করি প্রদর্শনী হিসাবে এবং এই প্রসার আমরা এইভাবে ঘটিয়ে যাচ্ছি। আর পাঁচগড়া আমাদের খুব একটা ইম্পর্টেন্ট জায়গা। আমাদের অঞ্চলের মধ্যে পাঁচগড়া একটা খুবই ইম্পর্টেন্ট জায়গা, যেখানে হসপিটাল, পঞ্চায়েত বা প্রত্যেকটা গ্রামের সঙ্গে ট্রানজাকশান, রাস্তার ধারে একটা বিশাল মাঠ আছে। আমাদের দীর্ঘদিনের ইচ্ছা ছিল এই মাঠে একটা বড় কোচিং সেন্টার করার, সেইটা আজকে সফল হয়েছে। আমরা এই মাসে সমস্ত গ্রামবাসীর সহযোগিতায় আমরা এই কোচিং সেন্টার শুরু করছি। আগামী দিনে আশা করি এটাকে ভালো জায়গায় নিয়ে যেতে পারব।
পাঁচগড়ার একটা নতুন উদ্যোগ যেটা আগে ছিল না, একটা পাঁচগড়া কোচিং সেন্টার বাচ্চাদের নিয়ে শুরু হলো।
কিসের কোচিং সেন্টার?
এখানে একটা ফুটবল কোচিং সেন্টার এখানে শুরু হলো। ফুটবল আজকের দিনে এই ফুটবল খেলা বা অন্য ধরনের খেলা প্রায় বিলুপ্তির পথে। এখন বাচ্চারা সমস্ত বাচ্চারাই দেখি মোবাইল আসক্ত, মোবাইল নিয়ে তারা সমস্ত টাইম পাস করে। এবং তার একটা কারণ আছে, এই ধরনের যে কোচিং সেন্টার ফুটবল বা ক্রিকেটের এই ধরনের তারা সুযোগ পায় না বলেই তারা হয়তো বিপদে যাচ্ছে। তো আজকে যে পান্ডুয়া এক্স প্লেয়ার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় এই যে পাঁচগড়া কোচিং সেন্টার শুরু হলো কিছু ভালো মানুষের উদ্যোগে, তো এটা খুবই একটা ভালো কাজ। আমরা পাঁচগড়া গ্রামবাসীর তরফ থেকে, আমি আমার নিজের তরফ থেকে এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং আমি আশা করি এই কোচিং সেন্টার আগামী দিনে আরও ভালো জায়গায় যাবে, ভালো জায়গায় খেলবে এবং কিছু ভালো ফুটবল প্লেয়ার আমরা এই জায়গা থেকে পাবো, এই আশা করি। শুভকামনা।
Suman Chakraborty report, Hooghly Times.